শিমুল ও পরাগের সম্পর্কে আবারও নতুন ভালোবাসার হাতছানি। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কার কাছে কই মনের কথাই চলছে টান টান উত্তেজনায় ভরা পর্ব, যেখানে শিমুল ও পরাগের মধ্যে আবারও ভালোবাসার সম্পর্কের কিছু দৃষ্টান্ত ফুটে উঠেছে ধারাবাহিকে। বর্তমানে ধারাবাহিকে শিমুল পরাগের আবারও বিয়ে হয়েছে এবং শিমুলের প্রতি পরাগের স্নেহ ও ভালোবাসা ক্রমশ প্রকাশ পাচ্ছে ধারাবাহিকে। দেরিতে হলেও পরাগ বুঝতে পেরেছে শিমুলের আসল মনটা, কিন্তু পরাগের এই অবস্থায় শিমুলও পাশে আছে পরাগের। পরাগের শারীরিক অবস্থার জন্য এখন পরাগের স্কুলের শিক্ষকতার চাকরির দায়িত্ব শিমুলের। অন্যদিকে শিমুল পরাগের মধ্যে সুন্দর এক ব্যক্তিগত সম্পর্ক গড়ে উঠতে দেখা যাচ্ছে ধারাবাহিকে। এইভাবেই কি শিমুলের জীবনটা আবারও ভরে যাবে সুখে এবং ভালোবাসায়, নাকি নতুন কোনো সর্বনাশ অপেক্ষা করছে শিমুলের জন্য? তা জানতে চোখ রাখুন কার কাছে কই মনের কথা ধারাবাহিকে, প্রতি সোম থেকে শুক্র নতুন সময় রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।